ঈদুজ্জোহার আগে মুম্বাই থেকে বাড়ি ফেরার train ধরেছিলেন harishchandrapur থানার মিসকিনপুর গ্রামের বাসিন্দা তথা পরিযায়ী শ্রমিক আসগার আলী। কিন্তু 7 দিন পরও বাড়ি ফেরেননি তিনি। train থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছেন পরিযায়ী ওই তরুণ। অনেক চেষ্টা করেও তার কোনো খোঁজ মিলছে না, এমনকি তার মোবাইল ফোনও বন্ধ। ফলে বাধ্য হয়ে ছেলের খোঁজে পুলিশের দ্বারস্থ হয়েছেন বাবা।
একদিন পরে আসার পরে একবার ফোনে বলছে যে আমি এমনি এমনি ব্যাপার, আমি ট্রেনে উঠেছি, কোনো জায়গার নাম ঠিকানা বলা হয়নি। তারপরে কিছুক্ষণ পরে আমরা তাকে ফোনে যোগাযোগ করছি, ফোনে যোগাযোগ পাওয়া যাচ্ছে না। থেকে 7 দিন হলো তাও কোনো খবর নাই। এবার harishchandrapur থানাও মানে পুলিশ যা তাদের আমাদেরকে কোনো পাত্তা দিচ্ছে না। এভাবে আমরা অসহায়ভাবে পড়ে আছি। কিছু এরকম সেরকম জানা, আমরা তাদের সন্দেহ মনে করছি যে হয়তো কারো হাতে কিডন্যাপ হয়েছে বা জিনিসপত্র লুটপাট করছে, এটা নিয়ে।
বছর কুড়ি আসগার 2 মাস আগে মুম্বাই নির্মাণ শ্রমিকের কাজে যান, সঙ্গে যায় তার দুই ভাই। ঈদুজ্জোহায় বাড়ি ফেরার কথা ছিল তার। সেই মতো 13ই জুন হাওড়া মেল ধরে বাড়ি ফিরছিলেন। 14 তারিখ রাত 10টায় পরিবারের সদস্যদের সঙ্গে ফোনে কথাও বলেন। 15 তারিখ সকালে বাড়ি পৌঁছে যাওয়ার কথা ছিল আসগারের, কিন্তু গত 7 দিন ধরে তার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না পরিবারের সদস্যরা। তাদের সন্দেহ, ট্রেনের মধ্যে কেউ নেশাজাতীয় কোনো কিছু খাইয়ে অপহরণ করে নিয়ে গিয়ে আসগারকে আটকে রেখেছে। তার মোবাইলও কেড়ে নেওয়া হয়েছে। নিখোঁজ যুবকের বাবা কালু আলী বলেন, 12ই জুন বড় ছেলে আসগার ও ছোট ছেলে ইকবাল মুম্বাই থেকে বাড়ি ফেরার জন্য স্টেশনে আসে। আসগারের কাছে টিকিট না থাকায় ইকবাল ট্রেনে ওঠে। আসগার পরের দিনে train ধরে। ট্রেনে উঠে বাড়িতে ফোনও করে। ছোট ছেলে বাড়ি ফিরলেও বড় ছেলে বাড়ি ফেরেনি। 14 তারিখ রাত 10টায় অচেনা নম্বর থেকে আমার ছোট ছেলের মোবাইলে ফোন আসে। হিন্দিতে বলে, আপনার ছেলে ভুল জায়গায় চলে এসেছে, তাকে আর খুঁজে পাবেন না। তারপর ফোন কেটে যায়। এরপর বারবার ওই নম্বরে ফোন করার পরও আর পাওয়া যায়নি। আসগারের বাবা পুলিশের দ্বারস্থ হয়েছেন।
সেলাইয়ের কাজ করছিল বিল্ডিংয়ে, এখনও ফিরেনি।
মানে কোথায় কাজ করতে গিয়েছিল?
ও বোম্বে কাজ করতে গেছিলো।
কতদিন আগে কাজ করতে গিয়েছিল আপনার ছেলে?
2 মহিনা।
তারপরও বাড়ি এসেছিল কি?
যার বাড়িতে আসছিল, কুরবানির জন্য আসছিল বাড়ি, এখনো ফিরেনি।
তারপর তারপর কি হলো?
তারপরে ওখানে কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
মানে আজ কতদিন হলো যে আপনার ছেলে নিখোঁজ?
আজ 7 দিন হলো।
কোন দিন থেকে নিখোঁজ রয়েছে?
নিখোঁজ হয়েছে শনি বৃহস্পতিবার থেকে।
মানে এই যে আপনার ছেলে যে নিখোঁজ হওয়ার পর থেকে আপনার সঙ্গে কেউ যোগাযোগ করেছে পরিবারের সঙ্গে?
না, যোগাযোগ হলে ওই মেয়ে মহিলারা হয়েছিল, খালি ওকে বলছে যে আছে ছেলেটা, তো কোনো খোঁজ খবর দিচ্ছে না।
মানে আপনার ছেলে কোথায় নেমেছে এরকম কোনো জানতে পেরেছেন?
ও বলতে পারবো না আজ কোথায় নেমেছে না নেমেছে, আমি বলতে পারবো না কোথায় নেমেছে।
যেদিন আপনার ছেলে নিখোঁজ হয় আপনার সঙ্গে ফোনে কথা হয়েছিল?
হ্যাঁ, কথা হয়েছিল, ইয়েতে সকালে কথা হয়েছিল।
মানে কি জানিয়েছিল ফোনে আপনাকে?
ফোনে এসে যে আমি যাচ্ছি বাড়ি, ট্রেনে আছি, আমি বাড়িতে যাচ্ছি, এটা কথা বলেছে।
কোন জায়গার কথা বলেছিল? মানে কোন জায়গাতে ফোনটা করেছিল সে আপনাকে?
ও ট্রেনে বলেছে যে আমি ট্রেনে যাচ্ছি, এইটাই কথা বলেছে। আর কোনো জায়গা জানেনি না, জায়গার কথা বলেনি।
মানে জায়গা জানেনি কোন স্টেশনে সে ঢুকেছে বা কোথায় নামবে?
Bureau news, Bangla Times.